বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এলাকাবাসী, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আগামী ত্রয়োদশ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের ভোট চাই, আপনাদের রায় চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সম্পদের অভাব নেই, সৎ ও যোগ্য নেতৃত্বের অভাব। সৎ ও যোগ্য নেতৃত্ব উপহার দিচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনারা জানেন, জামাত ইসলামীর এমপিরা, জামাত ইসলামীর মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সারা বাংলাদেশে সৎ নেতৃত্ব, সৎ মন্ত্রী হিসেবে বাংলাদেশ সহ বিশ্বে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আপনাদের কাছে আগামী নির্বাচনে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলের কাছে দাঁড়ি পাল্লা মার্কা ভোট চাই। আমরা এমন একটি সমাজ করতে চাই যেখানে ইসলামী রাষ্ট্র হইলে, কোরআনের আইন চালু হইলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই শান্তিতে থাকবে। হিন্দু মুসলিম সম্প্রীতি বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি, জামাত ইসলামের রাজনীতি হিন্দু মুসলিম সম্প্রীতি। আমরা সকলের ভোট চাই, সকলের দোয়া চাই। প্রিয় উপস্থিতি, আমরা সামনে নির্বাচনে আপনাদের রায় পাইলে, আপনাদের দোয়া পাইলে, আপনাদের সমর্থন পাইলে কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা দুর্নীতি করব না, দুর্নীতি প্রশ্রয় দিব না ইনশাআল্লাহ। আমরা চাঁদাবাজি, সন্ত্রাসী, যে অপকর্ম আমরা নিজেরা করব না, করতে কাউকে দেব না ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দেশের একটি সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার জন্য একবারের জন্য হলেও, একবারের জন্য হলেও আপনাদের কাছে রায় চাই। আমি আপনাদের সন্তান, আপনাদের এলাকার সন্তান, আপনাদের ইউনিয়নের সন্তান, আপনাদের প্রতিবেশী। আমরা ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা আপনাদের রায় পাইলে আমরা শাসক হব না, সেবক হব ইনশাআল্লাহ। দেশের শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন হবে, বিভিন্ন বেকার সমস্যার সমাধান হবে, অত্যাচার, রাহাজানি, বিভিন্ন অপকর্ম বন্ধ হবে ইনশাআল্লাহ। সকলের দোয়া চাই, সকলের রায় চাই, আপনাদের ভালোবাসা চাই। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।